জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয়, জয়।
জয় জয় শ্রীরাম, ভারত মাতা কি ভারত মাতা কি।
जो बांटेगा वो
দাঁড়া আফজাল সাহেব
ও কাটেগা।
काटेगा।
দিকে তাকিয়ে তাকিয়ে আজকে তৃণমূলের এই জায়গায় এই অবস্থা কেন?
বার অ্যাসোসিয়েশনে পুরোপুরি বিজেপির যে দখলে গেছে তা নয়। বার অ্যাসোসিয়েশনটা আমাদের তৃণমূলেরও কিছু দখলে রয়েছে পোস্ট এবং কিছুটা বিজেপির গেছে পোস্ট হিসেবে দখল রয়েছে বিজেপির। এবার আমাদের যে ক্লাবের ক্লাবের যে ভোটটা হয়েছে এবারের, সেই ভোটটা খুবই টাফ ছিল এই ভোটে কন্টেস্ট করাটা। আমিও একজন জয়ী প্রার্থী, কমিটি মেম্বার হিসেবেই জিতেছি। এবার কেন কঠিন ছিল তার কারণ হচ্ছে দুটো। সেটা হচ্ছে প্রথমত আমাদের নেতৃত্ব যারা দিয়েছে, আমাদের পুরো ব্যাপারটাকে যারা দেখেছে, তারা আমাদেরকে বিক্ষুব্ধ বলে একটা তকমা দিয়ে দিয়েছে, বিক্ষুব্ধ তৃণমূল হিসেবে, এবং তারা তাদের মর্জি মতো একটা প্যানেল তৈরি করে সেটাকে অফিসিয়াল টিএমসি প্যানেল বলে ডিক্লেয়ার করেছে। কিন্তু আদতে দেখতে গেলে আমরা কেউই টিএমসির বিক্ষুব্ধ কেউই নই এবং আলাদা কেউই নই। আমরা কোনো বিরোধিতাও করিনি ওই প্যানেলের। আমরা আমাদের নিজস্ব একটা ক্যান্ডিডেটের, আমাদের নিজের একটা মত মানে মতবাদ রয়েছে, আমাদের একটা চয়েস আছে যে আমরা এই পদে কন্টেস্ট করছি, এবং আমরা সেটা পুরোটাই করেছি তরুণ চ্যাটার্জির নেতৃত্বে। এবং আমাদেরকে নেতৃত্ব আরও একজন দিয়েছে, তার নাম বলা বাহুল্য, সেটা হচ্ছে সৌগত মিত্র। উনিও আমাদেরকে গাইড করেছেন কিভাবে এই লড়াইয়ে মানে লড়তে হবে, কিভাবে কন্টেস্ট করতে হবে। এবং আমাদের ভোটটা এই কারণে কঠিন ছিল যে আমাদের দলটাই দুভাগে বিভক্ত হয়ে গেছে। এটাই মানে আমাদের ইউনিটিটা ছিল না এবারে, হয়তো কোথাও একটা গিয়ে ইউনিটির অভাব দেখা দিয়েছে সব জায়গাতে, যার জন্য আজকে গিয়ে দেখতে পাচ্ছি আমরা বিজেপি অনেকগুলো পোস্টে, আপার পোস্টগুলো সবকটাই বিজেপির দখলে চলে গেছে। একমাত্র আমাদের একটি অফিসিয়াল প্যানেল থেকে একজনই জিতেছেন, অশোক দাস, উনি ছাড়া আর সমস্ত পদই কিন্তু বিজেপির দখলে গেছে। আজকে যদি আমাদের এই দুই প্যানেলের মধ্যে ইউনিটি থাকতো কিংবা আমাদের মধ্যে একটা কম্প্রোমাইজ হতো, তাহলে হয়তো আজকে বিজেপি এই সমস্ত পদগুলো জিতে বেরোতে পারতো না। এটা কখনো পসিবলই নয়। আর আমি আরেকটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে টিএমসি লিগ্যাল সেল মানে অফিসিয়াল যেটা বলতে চাইছে ওরা, অফিসিয়াল প্যানেল, তাদের সাথে কিন্তু বিজেপির কোনো লড়াই হয়নি, তারা কিন্তু লড়াইয়ে নেই। কারণ আমাদের আমাদের যে ভোটটা, আমাদের যে প্যানেলটা যে ভোট পেয়েছে, তাদের সাথে বিজেপির যে ফ্র্যাকশন, যে ডিফারেন্সেসটা, সেটা খুবই কম। আর সেই ক্ষেত্রে আমি যদি দেখি অফিসিয়াল টিএমসি প্যানেল, সে তারা কিন্তু অনেকটাই পিছিয়ে। সুতরাং অফিসিয়াল ওরা যাকে ডিক্লেয়ার করেছে, যে সমস্ত ক্যান্ডিডেটদের ডিক্লেয়ার করেছে, তারা মোটেও কম্পিটেন্টই নয় যে বিজেপির সাথে লড়াই করার মতো। লড়াইটা অ্যাকচুয়াল হয়েছে আমাদের প্যানেলের সাথে বিজেপি প্যানেলের। আমরাও টিএমসিরই কর্মী, আমরা কেউই বিরোধী পক্ষ নয়, বিক্ষুব্ধ নই। আমরা যদি একটু এই ভোটের আগে বিভক্ত না হয়ে যদি এক হয়ে আমরা লড়াইটা লড়তে পারতাম, তাহলে হয়তো আজকে বিজেপি কোনো মতে একটা পদও জিতে এগোতে পারতো না। এটাই আমার বক্তব্য।
এই যে আপনাদের দুটো ভাগ হয়ে গেল, এটা কেন হলো?
হ্যাঁ,
একই দলের মধ্যে দুটো ভাগ। আমরা গেটের সামনে দেখলাম যে দুটো দলের চেয়ার ফেলা আছে, দুটোই তৃণমূলের, আর তার ফল কিন্তু
এটা এইটা তো এইটা তো দেখুন, আমি একটা কমিটি মেম্বার হিসেবে কিছুই বলতে পারবো না, তবে যতটুকু আমি বুঝি, হয়তো অনেকের আমার বোঝার এগেনস্টেও কেউ বলতে পারে, এটা হচ্ছে পুরোটাই আপার যারা রয়েছে, যারা বসে রয়েছে ওপরে, ওপর নেতৃত্বের পুরোটাই ডিসিশন। এটা আমরা এই ব্যাপারে কোনো কমেন্টই করতে পারবো না। এবার এটা হচ্ছে ওপর মহলের ডিসিশন, তারা কেন একটা অফিসিয়াল প্যানেল দিয়েছেন এবং আমাদেরকে কেন বিক্ষুব্ধ বলে ডিক্লেয়ার করেছেন, এবং আমাকে এবং চান্দ্রেয়ী দত্ত যিনি একটু আগেই বললেন উনিও জয়ী প্রার্থী, দুজনকেই আমাদের স্টেট গভর্নমেন্টের প্যানেল থেকে আমাদের ডিপ্যানেল করা হয়েছে, মানে অ্যাজ আ পানিশ পানিশমেন্ট আমাদেরকে প্যানেল থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে, যেটা আমরা প্যানেলের মধ্যে ছিলাম, আমরা স্টেটের মামলা করতাম, স্টেটকে রিপ্রেজেন্ট করতাম, আমি সিভিল প্যানেলে ছিলাম এবং চান্দ্রেয়ী দি ক্রিমিনাল প্যানেলে ছিল, আমাদের দুজনকে এই পানিশমেন্ট হিসাবে দেওয়া হয়েছে যে তোমাদের প্যানেল থেকে বাদ দেওয়া হলো, তার কারণ হচ্ছে তোমরা ক্যান্ডিডেট হিসেবে কন্টেস্ট করছো এই ভোটে।
আপনাদেরকে বিক্ষিপ্ত বলা হয়েছে সেই জন্য, সেই জন্য সেই বিক্ষিপ্ত থেকে আপনারা জিতেছেন, সব কজনই বিক্ষিপ্ত থেকে জিতেছেন।
সামান্য একটা, হ্যাঁ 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 আমরা দুজনেই বিক্ষুব্ধ টিএমসি হিসাবে আমাদের তকমা দেওয়া হয়েছিল এবং আমরা দুজনেই জিতেছি। তার কারণ তো একটাই যে আমরা ম্যাক্সিমাম যে হাইকোর্ট ক্লাবের মেম্বার যারা অ্যাডভোকেট, তাদের ভালোবাসা নিয়ে, তাদের আশীর্বাদ নিয়ে তারা চয়েস করেছে বলে আজকে আমরা এখানে জিতে দাঁড়াতে পেরেছি।
যারা আপনাদেরকে ভোট দিয়েছেন বা যারা আপনাদেরকে ভোট দেননি, হারিয়ে দিয়েছেন বিভিন্ন পদের যারা প্রার্থী ছিলেন, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
একদম, হ্যাঁ, তাদের উদ্দেশ্যে দেখুন, ওনারা খুবই ভালো লড়াই দিয়েছেন, মানে আমাদের প্যানেল থেকে আমাদের প্রেসিডেন্ট, আমাদের ভাইস প্রেসিডেন্ট, আমাদের সেক্রেটারি, আমাদের ট্রেজারার, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি যারাই হেরে গিয়েছেন প্রত্যেকে খুব ভালো ফাইট দিয়েছেন, ভীষণ ভালো লড়াই হয়েছে এবং খুব কম ডিফারেন্সের ভোটে ওনারা বিজেপির থেকে পিছিয়ে ছিলেন। হ্যাঁ, ধন্যবাদ।
ধন্যবাদ। কি নাম আপনার? নাম?
আমার নাম Pratiti Das. Thank you so much.
হাইকোর্টের মানে ক্লাব নির্বাচনে কার্যত তৃণমূল ধরাশায়ী, কি বলবেন, এমন ফল কেন হলো আপনাদের?
না, ফল ঠিকই আছে, যেভাবে আমরা এগিয়েছি। এবারে দুটো প্যানেল হয়েছিল, একটা দল আর একটা দলের পাশাপাশি আরেকটা দল, যেখানে সেক্রেটারি শুদ্ধ দশটা পদ ছিল, সেই দশটা পদে আমরা দুজন উইনার। তো আমাদের তৃণমূলকে পুরোপুরি ধরাশায়ী সেইভাবে করতে পারিনি। হ্যাঁ, ফলাফলের হিসাবে বলতে পারেন যে দুটো সিট হয়েছে আর ওদের আটটা সিট এসেছে।
আপনারা যে দুটো জিতেছেন, কোন কোন পোস্ট জিতেছেন?
আমরা কমিটি মেম্বারে আছি এবং ক্লাবের কমিটি মেম্বারের অনেক জায়গা আছে কাজ করার, খুবই খুবই মানে এসেনশিয়াল পদ দুটো।
দশটি
চারটে পদের মধ্যে দুটো পদ আমি এবং চান্দ্রেয়ী দত্ত আর প্রতীতি দাস অধিকার করেছি, এবং এই দুটো পদ খুবই গ্রহণযোগ্য এবং খুবই মানে কি বলবো পাওয়ারফুল দুটো পদ।
দশটি দশটি পোস্ট ছিল, সেই জায়গায় ভোট হয়েছে, বিজেপি বলছে আমরা জিতেছি সাতটি, আপনাদের প্যানেল ছিল আপনারা জিতেছেন দুটি, তাহলে আরেকটি কারা জিতলো?
অশোক দাস, উনি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি পদে আছেন, উনি জিতেছেন তৃণমূল প্যানেল থেকে।
উনি কি আপনাদের তৃণমূল বিরোধী প্যানেল?
না না না, উনি অরিজিনাল যে তৃণমূল প্যানেল বলছেন, যেটা তথাকথিত আপনাদের বর্তমান চলতি ভাষায়, সেই চলতি ভাষায় উনি অ্যাক্টিভ তৃণমূল কংগ্রেসের সাথে যুক্ত।
আমরা
আমরাও তৃণমূলেরই উইংস, তৃণমূলের বাইরে নই। এই যা বলুন।
আমরা কলকাতা হাইকোর্টে এসেছি, দেখেছিলাম দুটো প্যানেলে প্রচার চলছিল, একটা বলছিল কল্যাণ বন্দ্যোপাধ্যায় আর একটা হচ্ছে চন্দ্রিমা ভট্টাচার্যের প্যানেল।
হ্যাঁ, হুম,
তো আপনারা জিতেছেন মূলত কোন প্যানেল থেকে, কল্যাণ বন্দ্যোপাধ্যায় না চন্দ্রিমা ভট্টাচার্য?
আপনি অনেক বড় বড় নেতৃত্বের কথা বললেন, আমরা খুব সামান্য হাইকোর্টে উকিল হিসেবে অতটা সমৃদ্ধ লাভ এখনো করতে পারিনি, জুনিয়র গ্রেডেই আছি এবং এই সব নেতা নেতৃত্বের আশীর্বাদ সবসময় পাই। এখন কে কতটা আশীর্বাদ করেছেন বা পাশে রেখেছেন বলতে পারবো না, তবে দুজনকেই আমরা সম্মান করি, দুজনকেই আমরা চিনি এবং ওনাদের আশীর্বাদ নিয়েই ভোটের লড়াইতে আছি।
এই যে দুটো প্যানেল ভাগাভাগি হয়ে গেল, হাইকোর্টের ব্রিগেডে দেখলাম দুটো প্যানেলে প্রচার হচ্ছিল, এই দুটো যদি এক থাকতো ফলটা আরো ভালো হতো না আপনাদের?
সেটা তো সবসময় একটা কথাতেই আছে, পাঁচটা লাঠি ভাঙতে কষ্ট। এখন লাঠি ভাঙার সুযোগ করে দিয়েছি আমরা আমাদের বিভিন্ন মতবিরোধিতার জন্য। আগামী দিনে নিশ্চয়ই উচ্চ নেতৃত্ব এইটা নিয়ে আলোচনায় বসবেন, তবে এই মুহূর্তে যা হওয়ার হয়ে গেছে। আমরা আগে থেকে কিছু চিন্তা ভাবনা করে যে বিভক্ত হয়ে রাজনীতিতে নামবো বা ভোট করাবো এরকম চিন্তা ভাবনা ছিল না কারুরই, কোনো পক্ষেরই ছিল না। সময় বিশেষে ত্বরান্বিত হয়েছে চিন্তা ভাবনা। আর আমরা ক্যান্ডিডেট ছিলাম দশজন, আমরা আমাদের লড়াই চালিয়ে গেছি। তরুণ চ্যাটার্জি এবং আমাদের সাথে লর্দা ছিলেন, আরো দাদা দিদিরা ছিলেন, নেতৃত্ব সকলকে নিয়ে সকল যেভাবে পরিচালনা করেছে। আমরা আমাদের প্রায় সাতাশশো ভোটার আছেন হাইকোর্ট ক্লাবে, হাইকোর্ট ক্লাবে প্রত্যেকের কাছে গেছি, চেষ্টা করেছি সকলকে আমাদের ভোট দেওয়ার, কারণ আমরা এন্ড অফ the ডেতে সবাই একজন উকিল, আইন আইনজ্ঞ। সুতরাং আমাদের সিনিয়ররা আছেন, জুনিয়ররা আছেন, আমাদের কালিগস আছেন, আমরা তাদের আশা দিয়েছি এবং অতীতেও দেখিয়েছি আমরা হাইকোর্ট ক্লাবের সাথে যুক্ত। হয়তো সেই আশা ভরসা রেখেই কোনো কালার না দেখে উনা ওনারা কালারলেস হিসেবেই আমাদের আশীর্বাদ করেছেন। আর নেতৃত্বের আশীর্বাদ গতদিনও ছিল, আজও আছে, আগামী দিনেও আমাদের ওপরে থাকবে।
আপনার নামটা বলুন।
আমি হলাম চন্দ্রেয়ী দত্ত। হ্যাঁ, জয়ী প্রার্থী ছশো তেতাল্লিশ আমার স্কোর বোর্ড বলছে। আমি ছশো তেতাল্লিশ জনের ভোট পেয়েছি এবং আশা করেছেন তারা যে আমি আগামী দিনে তাদের পাশে থাকবো এবং ক্লাবের উন্নয়ন করব।